একদিন আমার এলাকায় একজনে কয়, হুজুর আমার আব্বা খুব অসুস্থ, ঘরের লড়তে পারে না, কখন জানি কি হয়, আপনাকে একটু যাইতে বলছে, আর আব্বা একটু তওবা করবে। কি করবে? একটু তওবা করবে, একটু তওবা করাবেন। আমি গেলাম। তা আমি যাইয়া দেখি ওই রুমটায় ঢুকার সাথে সাথে আমার জন্য বমি আসতেছে, এত দুর্গন্ধ, আর পোশাকগুলি বিছানাগুলি এত নিকৃষ্ট, দুর্গন্ধে টিকা যায় না, এত নোংরা। এরপরে আমি ওনাকে তওবা করাইলাম, দোয়া খায়ের করলাম, বললাম যে আপনি যেই রুমে থাকেন আমাকে একটু ওই রুমে নিয়ে যান। নিয়ে গেল। যে দেখি রুমটা খুব হাইফাই, খুব সুবাস, পরশের কাপড়, খাট, পালং, সোফা, কত চমৎকার। এবার আমি বললাম, আপনার বাবা রুমে যাওয়া যায় না দুর্গন্ধে, বাবার পোশাক এত খারাপ, বিছানা এত খারাপ, তারপরে তোষক এত নোংরা, চাদরটা এত নোংরা, দুর্গন্ধে থাকা যায় না, আর আপনার রুমে এত সুবাস, এত সুন্দর পোশাক আদি, আপনি কেমন ছেলে হলেন, আপনার বাবার রুমটা পরিষ্কার করেন না কেন? কয়, এত বুড়া মানুষ, এটাকে কি এত আলিশান কিছু লাগেনি? একটু নাউজুবিল্লাহ কন না। কত বড় নিকৃষ্ট ছেলে হলে, কত বড় নিকৃষ্ট নজর হলে সে এই কথা বলতে পারে। অথচ বাবার বিছানা হবে উত্তম, বাবার পরশের কাপড় চাদরটা থাকবে উত্তম, বাবার রুমটা থাকবে সুবাস সুঘ্রাণ, কিন্তু সেটা না করে নিজের রুমটাকে সাজিয়ে রাখে। পিতা মাতা কি অবস্থা সেই দিকে কোনো কেয়ার নাই, কোনো খবর নাই, খোঁজ নাই। একটু চিল্লে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে কন না নাউজুবিল্লাহ।